কেলেঙ্কারি হয়ে গেল, সিল ফিল খুলে দিলাম, এখন তো চার্জার কিনতে হবে বলছে। স্যামসাং এর একটা চার্জারের দাম কত অরিজিনাল? তো এখন দাদার দোকানে এসেছি ফোন কিনতে, বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, তো বাবাকে একটা সারপ্রাইজ গিফট দেবো, টুক করে দেবো। বাবা তো জানে না মাথা খুব কেলাবে শুনলে ফোন। তো যাই হোক, আমার দেখে খুব ভালো লাগলো তোমাদের দোকানে যে আইফোন পাওয়া যায়, এই দোকানে কিন্তু আইফোন পাওয়া যায়, অবশ্যই আসবে। আমার এই ভিডিও দেখে তুমি যদি আসো আরো ডিসকাউন্ট করে দেবে। এটা কিন্তু আমার ছোটবেলার দাদা, এটা কিন্তু আমার ছোটবেলার দাদা, মানে এখানে আমরা এখানে একটা টাইম আমি আড্ডা মেরে গেছি ঘন্টার পর ঘন্টা, ঠিক আছে।
একদম হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কস বিক্রি করতো, লজেন্সও মনে হয় বিক্রি করতে, চিপস চিপস বিক্রি করতে, চিপস আর কটা মোবাইল।
চিপস সব না লজ।
রিলায়েন্সের তখন সেই রিলায়েন্সের যুগ, পাঁচশো এক টাকার ফোন সেইখানে ওই আমলে, তখন থেকে এখান থেকে আমি ফোন কিনি। দেখালো আর দেখি ওটা দেখি, হ্যাঁ দাও দেখি দাও।
আইফোনটা দেখ।
এটা একদিন ভিডিও করে কিনবো, বাবা মাকে গিফট দেবো, এটা আমি কথা দিলাম, ঠিক আছে।
বাহ, ছেলে বড় হোক।
এটা কত বাবাকে যখন দেবো তখন এইটিন ফিফটিন সেভেন্টিন বেরিয়ে যাবে, এখন ফিফটিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার ছেড়ে দিবি নাকি?
একটা ফোন দাও, একটা ফোন দাও, ফোন দেবো ছোটোর মধ্যে।
Keypad phone.
কুড়ি টাকা চেঞ্জ দিয়েছে দাদা।
বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, এখন আইফোনও রাখো। এই সাবাস, বাহ, অনেক দিন বাদে আসলাম। টিভি লাগিয়ে দিয়েছো?
কবেই তো লাগানো আছে।
একটা ফোন দাও, ফোন। মাথা খুব কেলাবে শুনলে। ফোন জাস্ট একটু তো রিপেয়ারিং দুশো টাকা খরচা করলে হয়ে যেত।
না না, ওটা ব্যাটারি খারাপ আছে, তো ব্যাটারি খারাপ আছে, ব্যাটারি চেঞ্জ করতে গেলে অনেক চার্জ।
ওই ফোন ব্যাটারি না নবও খারাপ আছে, অনেক কিছু প্রবলেম আছে, দরকার নেই।
হ্যাঁ, তাহলে
এখন এসে গেছি, এইটা আমার দাদার অনেক পুরনো দোকান। দোকানের নামটা একবার বলে দাও।
দীপালি কমিউনিকেশন।
হ্যাঁ, এটা কিন্তু অনেক পুরনো দোকান, ঠিক আছে। এখানে একটা জেরক্সের মেশিন ছিল, ওখানে একটা কোকা কোলার ফ্রিজ ছিল,
হ্যাঁ,
এই দেখ, এই এই ফোনটা নে।
আর একটা টেবিলের মধ্যে কয়েকটা ফোন। কোন ফোনটা? এই ফোনটা বলছে নিতে, দেখো স্যামসাংয়ের, দেখি কেমন হয়।
এটা তোর কি বলতো, স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে আছে।
আরে প্রসেসর ফসেসর অত ভালো দিয়ে বাবা তো বোঝেই না, জাস্ট আমাদের হ্যাংয়ের।
না, ফোনটা হ্যাং করবে কম, ভালো হবে।
দেখো এটা কিনা আবার ঠিক হবে। কনফিউজ হয়ে গেছি, দেখি আর একটা কি বলছে একটু দেখি কোনটা। স্যামসাংয়ের একটা দেখালো, এরকম দেখালো, আর দেখি ওটা দেখি, হ্যাঁ দাও দেখি দাও।
আইফোনটা দেখ।
এটা একদিন ভিডিও করে কিনবো, বাবা মাকে গিফট দেবো, এটা আমি কথা দিলাম, ঠিক আছে।
বাহ, ছেলে বড় হোক।
এটা কত বাবাকে যখন দেবো তখন এইটিন ফিফটিন সেভেন্টিন বেরিয়ে যাবে, এখন ফিফটিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমার দেখে খুব ভালো লাগলো তোমাদের দোকানে যে আইফোন পাওয়া যায়, এই দোকানে কিন্তু আইফোন পাওয়া যায়, অবশ্যই আসবে। আমার এই ভিডিও দেখে তুমি যদি আসো আরো ডিসকাউন্ট করে দেবে। এটা কিন্তু আমার ছোটবেলার দাদা, এটা কিন্তু আমার ছোটবেলার দাদা, মানে এখানে আমরা এখানে একটা টাইম আমি আড্ডা মেরে গেছি ঘন্টার পর ঘন্টা, ঠিক আছে।
একদম হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কস বিক্রি করতো, লজেন্সও মনে হয় বিক্রি করতে, চিপস চিপস বিক্রি করতে, চিপস আর কটা মোবাইল।
চিপস সব না লজ।
রিলায়েন্সের তখন সেই রিলায়েন্সের যুগ, পাঁচশো এক টাকার ফোন সেইখানে ওই আমলে, তখন থেকে এখান থেকে আমি ফোন কিনি, ঠিক আছে। চলো দেখছি, নিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি প্যাকেজিংটা কোনটা নিয়ে নিই।
দাম ডিফারেন্স আছে।
হ্যাঁ
তো এসছিলাম এসছিলাম তোমার পাঁচ হাজার টাকার ফোন কিনতে, বাবা আর কি ফোন ইউজ করবে, কিন্তু নিলাম ফাইভ জি ফোন।
স্যামসাংয়ের
একটার পর একটা অফার দিয়ে যাচ্ছে।
কত দামি মোবাইল? কত দামি মোবাইল?
এই ফোনটা নিলাম, এখন কাটবো, দেখো কাটবো।
সত্তর আশি হাজার টাকা।
হ্যাঁ
না, অত দামি কোম্পানির অত দাম হয়, কিন্তু অন্য কোম্পানি অত স্যামসাং ছাড়া অত দামি বার করলে ফট করে হয় না।
এরকম কাটান এরকমভাবে কি
মানে তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে ফোন বার।
ফাইভ জি ফোন, এখন ফাইভ জি যুগ, তার জন্য ফাইভ জি ফোনটাই নিলাম। অন্য সব ফোন দেখলাম, কিন্তু স্যামসাং যাই হোক হার্ডি ফোন, তাই জন্য নিলাম।
এই ফোনটা এই ফোনটা ভিভোর ফোন,
দেখি ফোনটা কেমন।
ভিভোর কত এটা?
এ চোদ্দো হাজার টাকা।
বাবা, তো পুরো আইফোনের মতো লাগছে গো।
হ্যাঁ,
হ্যাঁ
वो वाला ग्रीन है से তো এটা দেখাও, ব্লুটা দেখাও।
ब्लू है ना
দু হাজার
বাহ দারুণ।
ওটা পনেরো উপরেটা না?
খুব সুন্দর ফোনটা, কালারটা খুব ভালো।
দাঁড়াও অন করে দেখি। এ অন করবো?
হ্যাঁ, আমি আমি করবো।
তুমি করবে অন?
হ্যাঁ, সেটিং করতে হবে।
তো অনটা তো করি,
এটা পঞ্চান্ন।
पचपन ले लेंगे।
ঠিক আছে।
বললে বল।
কভার আর স্ক্রিন গার্ডটা ফ্রি দেবে তো?
পুরানা কত লিখে নেবে তো
কভার আর স্ক্রিন গার্ডটা ফ্রি দিও, এটা আমার তরফ থেকে গিফট করো, ঠিক আছে।
এটা তো এটা তো পুরোনো মডেল, তেরোটা পুরোনো মডেল হয়ে গেছে, চোদ্দো পনেরো এগুলো।
কেলেঙ্কারি হয়ে গেল, সিল ফিল খুলে দিলাম, এখন তো চার্জার কিনতে হবে বলছে। স্যামসাং এর একটা চার্জারের দাম কত অরিজিনাল? তো বেকার হয়ে গেল তো।
কি নিবি বল? পনেরো ওয়াট, পঁচিশ ওয়াট, কত ওয়াট?
এই দেখো বাজনা থেকে খাজনা হয়ে গেল ফাইভ জি ফোন নিয়ে, এখন আবার চার্জার কিনতে হবে।
পনেরোশো টাকা, পনেরো ওয়াট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একটা চার্জারের দাম, পুরো বেকার হয়ে গেল দাদা কিনে।
কেন তোর তোর সি টাইপ চার্জার নেই?
সিটা দিয়ে দিবি, হয়ে যাবে তো। সি চার্জার নেই বাড়িতে? সব ফোনে সি চার্জার বাজারে,
ওর সি টাইপ চার্জার ওরমভাবে হয় নাকি?
সব ফোনে সি নর্মাল চার্জার নিয়ে যাবি তাহলে।
নিয়ে তো পুরো ভুল হয়ে গেল।
হ্যাঁ দাদা, বুঝতে পেরেছি, কাস্টমার তাড়াহুড়ো দিচ্ছে, চলে যাবে বলছে।
দু হাজার টাকা। হ্যাঁ, ওই যা দাম ওই দামই হয়।